মাসুদ আলমের হাতে আঁকা কিছু ছবি, বিসমিল্লাহির রহমানির রহিম, সেই লেখা নূরের কবি। ফুলের ছবি, নকশা, আরবি ডিজাইন, প্রতিটি আঁকায় আছে আল্লাহর সাইন। সবই আল্লাহর দান, রহমতের ছোঁয়া, মাসুদ আলম লিখতো দোয়ার দোয়া। যখন পড়ার ফাঁকে সময় পেত, কলম হাতে নিয়ে নীরবে বসে যেত। 81 সালের আগে আঁকা সব ছবি, মন ভরে আঁকতো, ছিল না কোনো দাবি। আজ সেসব ছবি শুধু স্মৃতির ছায়া, ভালোবাসার রেখায় মিশে আছে দোয়ার মায়া। স্মৃতি হিসাবে রেখে দিলাম প্রিয়, একদিন হারিয়ে যাব, মনে রেখো দিও। যখন দেখবে আমার আঁকা এই ছবি, একটু দুয়া কইও প্রিয় ভাই, প্রিয় বোন তুমি। এটাই আমার মনের আশা, দোয়ার আলোয় কাটুক সব ভাষা। মাসুদ আলম সব কিছু শিখতে ভালোবাসে, নতুন কিছু শেখা তার প্রাণের পাশে। হাফিজ মাসুদ নামে চেনে কতজন, ইলমের পথে চলে সে নিরন্তর মন। তার কলমে আছে নূরের ছোঁয়া, তার চোখে ঝরে আল্লাহর দোয়া। এই ছবিগুলো শুধু ছবি নয়, এগুলো এক জীবনের নীরব পরিচয়। প্রতিটি দাগে তাওহীদের ছায়া, প্রতিটি রেখায় মিশে আল্লাহর মায়া। দোয়া করুন সবাই তার জন্য, যেন থাকে সেই ইমানের অন্তর। মাসুদ আলমের হাতের এই কলম চলুক কুরআনের আলোয় অনবরত। মাসুদ আলমের হাতের এই কলম চলুক কুরআনের আলোয় অনবরত।